নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও একটা ব্লগ আপলোড করছি। আজকে ছিল আমাদের পাশের বাড়ি একটা কাকার বিয়ে। তো দেখো তার জন্য হাতে মেহেন্দির ডিজাইনটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আমি আগের দিন রাত 1টা অবধি বসে বসে মেহেন্দির ডিজাইনটা করেছি। এখানে কাকার গায়ে হলুদ হচ্ছে আর আমরা ওই জন্য রেডি হয়ে সবাই কিন্তু চলে এসেছি এখানে। এবার আমরা বাড়িতে গিয়ে বিয়েতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। এবার দেখো আমি আর ওইসব ভিডিওগুলো কিছু করতে পারিনি, হাতে একটু সময় ছিল না। কিন্তু দেখো রেডি হয়ে আমরা এখন বাসে করে চলে যাচ্ছি, মানে কাকার যেখানে বিয়ে আর কি সেখানে, মানে কাকার শ্বশুরবাড়ি। কিন্তু ওটা কিন্তু অনেকই দূরে, প্রায় 3 ঘন্টা রাস্তা। আমরা 5:30টায় বাসে উঠেছি, বাস থেকে নেমেছি কিন্তু 9:30টার সময়, আর ফেরার সময়ও সেম কিন্তু তাই হয়েছিল। এটা হচ্ছে পুরো বিয়েবাড়ির বাইরের গেটের ভিউটা। আমি বেশি ভিডিও একদমই করতে পারিনি। তারপর দেখো পরের দিনকে যখন বউ এসছে সেই ভিডিওটা, আমরা কিন্তু আগের দিন যে বাসে করে গেছিলাম, আমাদের বাড়ি ফিরতে কিন্তু প্রায় ভোর 4টে বেজে গেছিলো। হচ্ছে কাকার Reception-এর আমাদের নাচ। আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমরা অনেক অনেক আশীর্বাদ করো ওদের বিবাহ জীবন যেন খুব ভালো কাটে, খুব সুখের হয়। আর এবং এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার আরও ভিডিওগুলো তোমরা দেখতে পাবো। Tata, bye.